আসুন আজ আমরা ডুব দিই ইতিহাসের সেই অধ্যায়ে যেখানে স্বপ্ন সত্যি হয়েছিল যেখানে এক ঐশ্বরিক আলো কাহিনী ধৈর্য বিশ্বস্ততা আর আল্লাহর সাহায্যের এক জীবন্ত দলিল এ হল আল্লাহর প্রিয় নবী হজরত ইউসুফ আলেবাসাল্লামের অবিশ্বাস্য জীবনের গল্প কাহিনীটা শুরু হয় একটি স্বপ্ন দিয়ে এক রাতে বালক ইউসুফ আলেবা এক অদ্ভুত স্বপ্ন দেখলেন পরদিন সকালে নিষ্পাপ মুখে তিনি তার বাবা ইয়াকুব কাছে ছুটে গেলেন বললেন আব্বাজান আমি স্বপ্নে দেখেছি এগারোটি নক্ষত্র আর সাথে চাঁদ এবং সূর্য সবাই আমাকে সিজদা করছে হজরত ইয়াকুব আলেসাল্লাম ছিলেন একজন নবী তিনি স্বপ্নের অর্থ বুঝতে পারলেন ছেলের চোখে তিনি ভবিষ্যতের উজ্জ্বল আভা দেখতে পেলেন কিন্তু সাথে সাথে তার মন এক আশঙ্কাই কেঁপে উঠল তিনি স্নেহ ভরে ইউসুফকে বললেন আমার প্রিয় সন্তান তোমার এই স্বপ্নের কথা ভুলেও তোমার ভাইদের বলো না কারণ ছয়তান মানুষের প্রখ্যাশ্য শত্রু আর হিংসা মানুষের অন্তরকে অন্ধ করে দেয় কিন্তু যা ঘটার তা ঘটেই গেল কথাটি কোনোভাবে পৌঁছে গেল বাকি দশ ভাইয়ের কানে তাদের মনে যে হিংসার আগুন আগে থেকেই জ্বলছিল তা যেন আরও দাউ দাউ করে জ্বলে উঠল তারা একে অপরকে বলতে লাগল দেখেছ আব্বাজন শুধু ইউসুফকেই ভালোবাসেন আমাদের কোনো গুরুত্বই নেই এভাবে চলতে থাকলে আমরা কোনোদিনও বাবার প্রিয় হতে পারবো না আর সেদিন থেকেই বোনা হলো এক গভীর ষড়যন্ত্রের বীজ তারা সিদ্ধান্ত নিল ইউসুফকে তাদের পথ থেকে সরিয়ে দিতে হবে হয় তাকে হত্যা করা হবে অথবা এমন কোনো দূর দেশে ফেলে আসা হবে যেখান থেকে সে আর কোনোদিনও ফিরতে পারবে না পরদিন তারা বাবার কাছে এসে একটি মিথ্যা আবদার করল বলল আব্বাজান আমরা ইউসুফকে নিয়ে খেলতে যেতে চাই ও আমাদের সাথে থাকলে খুব মজা পাবে হজরত ইয়াকুব আলিয়া সাল্লামের মন সাই দিচ্ছিল না কিন্তু ছেলেদের বারংবার অনুরোধ আর আবেগের কাছে তিনি হার মারলেন ভারী মনে তিনি অনুমতি দিলেন কিন্তু হায় খেলার নামে তারা ইউসুফকে নিয়ে গেল এক নির্জন প্রান্তরে সেখানে গিয়ে তাদের আসল রূপ বেরিয়ে এলো ভাইদের হিংস্র আচরণে ছোট্ট ইউসুফ কেঁদে বললেন ভাই তোমরা আমার সাথে এমন কেন করছো আমি তোমাদের কি ক্ষতি করেছি কিন্তু তাদের পাশান হৃদয়ে কোনো দয়া হল না তাদের তারা তাকে মারধর করে এক গভীর অন্ধকার কুয়ায় ফেলে দিল ভাবতে পারেন সেই ছোট্ট শিশুটির মনের অবস্থা অন্ধকারের গভীরে একা অসহায় কিন্তু আল্লাহ কি তার প্রিয় বান্ধাকে একা ছেড়ে দেন কখনোই না ইউসুফ আলেসালাম কুয়ের গভীরে পড়ার আগেই আল্লাহ হজরত জিব্রাইল আলা পাঠান জিব্রাইল আলেসাল্লাম একটি পাথর দিয়ে তাকে রক্ষা করেন এবং জানান যে আল্লাহ তার সাথেই আছেন এদিকে ভাইরা এক নতুন নাটক সাজালো। একটি ছাগল জবাই করে তার রক্ত ইউসুফ আলে জামায় মাখিয়ে নিল রাতে কাঁদতে কাঁদতে তারা বাবার কাছে ফিরে এলো বলল আব্বা যান আমরা খেলার সময় ইউসুফকে রেখে একটু দূরে গিয়েছিলাম আর এক নেকড়ে এসে তাকে খেয়ে ফেলেছে এই দেখুন তার রক্ত মাখা জামা হজরত ইয়াকুব আলাহ্লাম জামাটি হাতে নিয়ে দেখলেন তাতে কোনো ছেঁড়া দাগ নেই তিনি বুঝতে পারলেন এটি এক ভয়ঙ্কর মিথ্যাচার তিনি দুঃখে ভেঙে পড়লেন কিন্তু আল্লাহর উপর ভরসা হারালেন না তিনি বললেন আমি ধৈর্য ধরব আর আল্লাহই আমার একমাত্র সাহায্যকারী ইউসুফের শোকে কাঁদে কাঁদতে তার চোখের জ্যোতি নিভে গিয়েছিল অন্যদিকে কুয়োর গভীরে দুই দিন কেটে গেল একদিন এক ব্যবসায়ী কাফেলা সেই পথ দিয়ে যাচ্ছিল তারা পানি তোলার জন্য কুয়োতে বালতি ফেলল আর বালতির সাথে উঠে এলো এক ফুটফুটে সুন্দর বালক তারা তো অমাক ভাবলো এ কোনো মানুষ নয় নিশ্চয়ই কোনো ফেরেস্তা কিন্তু ইউসুফের ভাইয়েরা দূর থেকে সব দেখছিল তারা দৌড়ে এসে বলল ও আমাদের পালিয়ে যাওয়া গোলাম এরপর সামান্য কিছু টাকার বিনিময়ে তারা নিজেদের আপন ভাইকে সেই কাফেলার কাছে বিক্রি করে দিল কাফেলা ইউসুফকে নিয়ে মিশরের দিকে রওনা হলো পথে একজন লোক তাকে চড় মারলে সাথে সাথে আল্লাহর গজব নেমে আসে পুরো কাফেলা বিপদে পড়ে যায় তখন তারা বুঝতে পারে এই বালক সাধারণ কেউ নয় তারা ইউসুফের কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাদের বিপদ থেকে উদ্ধার করেন অবশেষে কাফেলা পৌঁছালো মিশরে সেখানে তখন দাসদাসী কেনা কেনাবেচার হাট বসতো ইউসুফের সৌন্দর্যের কথা সারা শহরে ছড়িয়ে পড়ল মিশরের তৎকালীন আজিজ অর্থাৎ প্রধানমন্ত্রী তাকে সর্বোচ্চ মূল্যে কিনে নিলেন তিনি তার স্ত্রী জুলাইখাকে বললেন এর সাথে সম্মানের সাথে ব্যবহার করবে হতে পারে সে আমাদের উপকারে আসবে অথবা আমরা তাকে পুত্র হিসাবেও গ্রহণ করতে পারি জুলাইখা ছিলেন অত্যন্ত রূপবতী কিন্তু হজরত ইউসুফ আলাইবাসাল্লামের অকল্পনীয় সৌন্দর্য আর পবিত্র চরিত্র দেখে তিনি তার প্রতি অসৎভাবে আসক্ত হয়ে পড়লেন দিনের পর দিন তিনি ইউসুফের মনোযোগ আকর্ষণের চেষ্টা করতে লাগলেন কিন্তু ইউসুফ আলাইবাসাল্লাম ছিলেন পবিত্র তার মূর্তি প্রতীক তিনি কখনো জুলাইখার দিকে চোখ তুলেও তাকাননি সাত বছর কেটে গেল জুলাইখার ধৈর্যচ্যুতি ঘটল একদিন সে এক ভয়ঙ্কর পরিকল্পনা করল সে সাতটি দরজা বিশিষ্ট একটি বিশেষ কক্ষ তৈরি করালো এরপর একদিন ইউসুফকে কৌশলে সেই সপ্তম কক্ষে নিয়ে গিয়ে ভেতর থেকে এক এক করে সব দরজা বন্ধ করে দিল সেই ইউসুফকে পাপাচারে লিপ্ত হবার জন্য আহ্বান জানালো হজরত ইউসুফ আলহ্লাম এই ভয়ঙ্কর পরিস্থিতি দেখে আল্লাহর কাছে আশ্রয় চাইলেন তিনি বললেন হে আল্লাহ আমি এই জঘন্য কাজের চেয়েও কারাগারে থাকাও পছন্দ করি তিনি বাঁচার জন্য দরজার থেকে দৌড় দিলেন জুলাইখা তাকে পেছন থেকে ধরার চেষ্টা করলে তার জামার পেছনের অংশ ছিঁড়ে গেল কিন্তু আল্লাহর কি মহিমা তিনি বিসমিল্লা বলতেই সেই সাতটি তালাবদ্ধ দরজা এক এক করে নিজে থেকেই খুলে গেল শেষ দরজা খুলে বাইরে আসতেই তারা দেখলেন স্বয়ং আজিজ এ মিশর সামনে দাঁড়িয়ে লজ্জা আর অপমানের ভয়ে জুলাইখা সে চিৎকার করে আজিজকে বললো যে তোমার স্ত্রীর সাথে খারাপ উদ্দেশ্য করে তার শাস্তি কারাগার ছাড়া আর কি হতে পারে আজিজ হয়ে পড়লেন। একদিকে তার বিশ্বস্ত ইউসুফ অন্যদিকে তার স্ত্রী কে সত্য বলছে তখন হজরত ইউসুফ আলে বললেন তিনি আমাকে প্ররোচিত করেছেন আমি পালিয়ে আসার সময় তিনি পিছন থেকে আমার জামা টেনে ছিনে ফেলেছেন পরিস্থিতি যখন জটিল তখন ঘটল এক অলৌকিক ঘটনা আজিজের পরিবারের এক শিশু যে তখন দোলনায় শোয়া ছিল সে আল্লাহর হুকুমে কথা বলে উঠল শিশুটি বলল যদি ইউসুফের জামা সামনের দিক থেকে ছেঁড়া থাকে তবে জুলাইখা সত্য বলছে আর যদি জামা পেছন দিক থেকে ছেঁড়া থাকে তবে ইউসুফবাদী এবং জুলাইখা মিথ্যা বলছে সবাই দেখল জামাটি পেছন দিক থেকেই ছেঁড়া প্রকাশ হয়ে গেল আজিজ বুঝতে পারলেন যে এটি তার স্ত্রীরই একটি ষড়যন্ত্র তিনি জুলাইখাকে ভৎসনা করলেন এবং ইউসুফকে বিষয়টি গোপন রাখতে বললেন কিন্তু এই ঘটনা কি এখানেই থেমে থাকবে নাকি এই ষড়যন্ত্র ইউসুফকে ঠেলে দেবে আরও বড় কোনো পরীক্ষার দিকে সেই কাহিনী জানতে হলে আপনাদের অপেক্ষা করতে হবে পরের পর্বের জন্য